কি দেখছো ওখানে দাঁড়িয়ে?
তুমি জেগে আছো? আমি তো ভেবেছিলাম তুমি ঘুমিয়ে গেছো।
না, ঘুম আসছে না। অনেক চেষ্টা করলাম, ঘুম আসছে না।
শরীর খারাপ লাগছে?
না, শরীর ঠিক আছে। তুমি আমার পাশে এসে একটু বসবে? বাড়ির প্রথম দিন স্কুলে যাওয়ার ছবি, তাই না?
কি যে বলো সাইমা, মেয়েকে বিদায় দিয়ে তো তোমার মাথা ঠিক নেই দেখছি। এই সময় পারি ক্লাস ওয়ানে পড়ে।
হুম, আসলে মাথা ঠিক নেই। তোমার মনে আছে এই তখন ওদের স্কুল থেকে পিকনিকে নিয়ে গিয়েছিল? ও এত ছোট বলে আমরা ওকে দেইনি, কারণ তখন গার্জিয়ানদের বাচ্চাদের সাথে যেতে দেবে না। আর পারি কি রাগ করলো মনে আছে তোমার?
মেয়েটা আমার ছোটবেলা থেকেই বড্ড অভিমানী, এবারও খুব অভিমান নিয়েই গেল, তাই না সাইমা? আমি আজকে ওর আত্মসম্মানে অনেক আঘাত করেছি। আমি জানি ও আমার উপর খুব রাগ করেছে। ও ভেবেছে আমি যৌতুক দিয়ে ওকে বিয়ে দিয়েছি। বাবা হিসেবে মেয়ের কাছে আজ আমি হেরে গেলাম না সাইমা?
হার জিত দিয়ে কি কখনো ভালোবাসার সম্পর্ক হয় আফজাল? হয় না। আমার জায়গা থেকে আমি বলবো, তুমি যা করেছো ঠিক আছে, বাড়ির সুখের জন্য একটা অন্যায়কে প্রশ্রয় দিয়েছ। আবার বাড়িও বাড়ির জায়গায় ঠিক আছে, টাকার বিনিময়ে বিয়ে, একে যদি কেউ যৌতুক বলে তাকেও তো দোষ দেয়া যায় না, যায় বলো?
পারি আমাকে কোনোদিন ক্ষমা করবে না, তাই না?
আমার ঘুম কেন আসছে না জানো? আমার ঘুম আসছে না, আমার ভয়। পারি হয়তো এরপর এমন কোনো কাণ্ড করবে হয়তো যেটা আমরা ভাবতেও পারবো না। পারি অনেক কষ্ট পাচ্ছে। আসলে কি জানো, ওর কাছে এই টাকার ব্যাপারটা আমাদের গোপন করা ঠিক হয়নি। ভুল যেমন তুমি করেছো, তেমনি আমিও করেছি।
ঠিক বলেছ, ভুল আমরা করেছি। এখন সময় সেই ভুল শুধরাবার। যেই টাকা আমি ওসমান সাহেবকে দিতে চেয়েছি, সেই টাকা ওসমান সাহেবের হাতে না দেয়া পর্যন্ত এই ভুল শুধরানো যাবে না।
কিন্তু ব্যাংক তো লোন দেবে না।
ব্যাংক লোন হলে ব্যাংক লোন, অন্য কোনোভাবে হলে অন্য কোনোভাবে। কি উপায় আমি টাকা পাবো জানি না, কিন্তু টাকাটা আমার ওসমান সাহেবের হাতে তুলে দিতেই হবে সাইমা। কেউ যেন কোনোদিন আমার মেয়েকে বলতে না পারে তোমার বাবা ঠক, তোমার বাবা বাটপার। সাইমা, আমি কোনোদিনই ওই বাড়িতে আমার মেয়েকে ছোট হতে দেব না।